তো হ্যালো গাইজ, আজকে আমরা চলে আসলাম শ্রাবণী মিউজিক সেন্টারে। দেখতেই পাচ্ছেন বোর্ড। তো এখানে হচ্ছে dotara বানানো হয়। তো তাই এখন দেখব আমরা সেটা কোন কাঠের dotara, কয় টাকা লাগে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন ধরে শুনছিলাম আপনাদের এখানে সুদক্ষ কারিগর দ্বারা dotara বানানো হয়, তাই আসার অনেক ইচ্ছা ছিল কিন্তু এতদিন আসতে পারি নাই। তো এটা কি হচ্ছে?
তো এটা dotara হচ্ছে, লালনের কুষ্টিয়া dotara.
এটা কি কাঠের?
এটা দেশি নিম কাঠের,
আচ্ছা, দেখতেও তো খুব সুন্দর।
হ্যাঁ সম্পূর্ণ সার।
এটার প্রাইস কত পড়বে?
এটার দাম পড়বে সাত হাজার টাকা কমপ্লিট।
এখানে তো আরো সুন্দর সুন্দর দোতারার মডেল আছে।
হ্যাঁ আছে, ওই যে কাঁঠাল কাঠ, তুন কাঠ, নিম কাঠ।
আচ্ছা, এই যে এটার প্রাইস কত?
ওটার প্রাইস ছ হাজার টাকা।
ছ হাজার। আপনি এটা নিয়ে কি বলতে চান, এই শ্রাবণী মিউজিক সেন্টার নিয়ে?
এটা আমি করতেছি অনেক দিন যাবৎ। তো এই কাঠটার বয়স আছে প্রায় একশো বছর। আমি কাইটে সিজন দিচ্ছি, ওই যে ঝুলানো আছে, ওই যে ঝুলাই ঝুলাই রাখছি, ওখান থেকে আনি, কাজ করি। এই যে বড় বড় ফ্লাইওভারগুলো রয়েছে, এগুলোর থেকে কাঠ বের করে কাজ করি। তো এই আর কি কাজ করতেছি। অনেক লোক আসে এখানে, খুচরো এবং পাইকারি আমি বিক্রয় করি।
ঠিক আছে, তাহলে দেখা হয়ে ভালো লাগলো, থাকবেন, আবার আসবো কোনো এক সময়।
আচ্ছা, ধন্যবাদ।
আল্লাহ হাফিজ।